الله وإلى الرسول رأيت المنافقين يصدون عنك صدودا। আল্লাহু আকবারের আওয়াজ হয় নাই। আল্লাহু আকবার জোরে বললে তিনটা উপকার হবে। এক নাম্বার, আপনার জীবনের গুনাহ মাফ হবে, সুবহানাল্লাহ কর। দ্বিতীয় নাম্বার, আপনার যদি হার্টের কোনো অসুখ থাকে, হার্টের অসুখ আল্লাহ পাক ভালো করে দিবে, সুবহানাল্লাহ বলেন। তৃতীয় নাম্বার, আশেপাশে শয়তান থাকলে 1 মিনিট 13 সেকেন্ডের মধ্যে পলাইতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং কোরআন তেলাওয়াত শুনলে আল্লাহু আকবার আসতে বলবেন না জোরে বলবেন? দেখি কেমন জোরে বলতে পারেন। আল্লাহ তাআলা বলতেছেন, কোরআন বলছে, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, আপনি দেখবেন যখন মানুষগুলোর সামনে কোরআন দিয়ে আপনি নবী যখন মানুষগুলোকে দিনের দিকে ডাকবেন, তখন দেখবেন এক শ্রেণীর মানুষ আছে যাদের সঙ্গে কোরআনের আলোচনাগুলো মিলবে না। এই মানুষগুলো আস্তে করে ডান পাশ দিয়ে কেটে পড়বে। আমার ভাইয়েরা এবার কান লাগান, এখানে আমরা যারা আছি আমাদের মধ্যে যাদের সঙ্গে কোরআনের আলোচনাগুলো মিলবে না, নজর করে দেখবেন আস্তে করে ডান পাশ দিয়ে কেটে যাবে। কথা কোন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার শ্রেণীর কারা? হে নবী, আপনি দেখবেন এই মানুষগুলো যখন কোরআনের আলোচনাগুলো নিজের শরীরের সঙ্গে যখন লেগে যাবে, কোরআন বলে সুদ হারাম, যে ব্যক্তি সুদ খায় তার গায়ে লাগবে কিনা? আসতে বললেন কেন? যে ব্যক্তি ঘুষ খায়, কোরআন বলে ঘুষ হারাম, ওই ব্যক্তির গায়ে লাগবে কিনা? যে ব্যক্তি জেনা করে, কোরআন বলে জেনা হারাম, ওই ব্যক্তির গায়ে লাগবে কিনা? জোরে কোন। হে নবী, আপনি দেখবেন দ্বিতীয় নাম্বার শ্রেণীর এই মানুষগুলো যারা কোরআনের তেলাওয়াত করে শোনাবে, এদের উপরে গায়ে পর্যন্ত আক্রমণ করবে। কথা কোন ঠিক কিনা? আজও আমাদের সমাজে এমন ব্যক্তি আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? দুই নাম্বার শ্রেণী গেল, এবার তৃতীয় নাম্বার শ্রেণী। কোরআন পড়েছে আবু বকর, কোরআন শুনেছে আবু বকর, কোরআন শুনেছে আবু জেহেল। এবার বলেন তো, নাম দুইটা সেম হলেই কি জান্নাত দুইজন পাবে?
আসতে বললেন কেন? পাবে? আশারায়ে মুবাশশারা 10 জন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তার মধ্যে হযরতে আবু বকরের নাম কয় নাম্বারে? জোরে কোন। আর একটু জোরে বলেন। 1 নম্বরে হযরতে আবু বকর কোরআন শুনে জান্নাতে চলে গেল। কিয়ামত পর্যন্ত কোরআন শুনেছে আবু জেহেল। আবু জেহেল কি জান্নাতি না জাহান্নামী? আর একটু আস্তে কোন। তাহলে আমরা এখানে যেগুলো মানুষগুলো আছি, আমাদের মধ্যে ভাগ কয়টা? আরো জোরে কোন। একটা হলো গায়ের সঙ্গে না মিললে ডান পাশ দিয়ে কেটে পড়বে, দ্বিতীয় নাম্বার আলেমদের উপর আক্রমণ করবে, তৃতীয় নাম্বার হলো আল্লাহ বলেন কোরআন শুনলেই হবে না, হেদায়েতের দায়িত্ব আমি আল্লাহর হাতে। নিয়ত সহি করে কোরআন তেলাওয়াত শুনলে, এর তরজমা শুনলে আমি আল্লাহ হেদায়েত দিয়ে দিব। কোন সুবহানাল্লাহ। কোরআন বলছে আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ তাআলা বললেন, হে নবী, কোরআনের তেলাওয়াত শুনতে এসে সমস্ত চিন্তা, টেনশন, পেরেশানি দূর করে দিয়া যদি নিয়ত সহি করে ওই ব্যক্তি বসে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে কোরআনের আয়াতের মাধ্যমে হেদায়েত দিয়া দিই। সুবহানাল্লাহ কোন। তাহলে আমরা এখানে যারা আসছি, খিচুড়ি খাওয়ার জন্য কে কে আসছেন হাত তোলেন। হ্যাঁ, তার মানে ওয়াজ শুনতেছে। খিচুড়িও খাবো, কিন্তু ওটা আমাদের জন্য বোনাস। কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? কিন্তু নিয়ত একটাই আমাদের, কোরআনের তালিম শুনে এখান থেকে নিজের জীবনকে সিটিং ফিটিং করে নিতে চাই। কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোরআনের আলোচনা করা হয় তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নবীজিকে বলে, হে নবী, আপনিও কোরআনের এই তালিমের সঙ্গে বসে যান। পড়েন সুবহানাল্লাহ। সুতরাং একটু আওয়াজটা পাতলা করেন, দূরে দেন। সুতরাং আমরা যেটা বুঝতে চাচ্ছি, এখানে যারা বসছি আমাদের নিয়ত সহি আছে তো? নিয়ত সহি না থাকলে কিন্তু আমল কবুল হবে? বলেন না কেন হবে? মাদ্রাসার প্রিন্সিপাল স্যার তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি, যদি কোনো ছাত্র ফজরের নামাজ কামাই করে, ওই ব্যক্তির সকালের নাস্তা বন্ধ। কি বলছে? ফজরের নামাজ কামাই দিলে নাস্তা বন্ধ। এবার বলেন তো, সমস্ত ছাত্ররা এই শীতের মধ্যে, কনকনে শীত, ফজরের নামাজ যদি অন্য সময় নাও পড়ে, সকালের নাস্তার কথা চিন্তা করে ফজরের নামাজ কি বাদ দেবে? এখন ঘটনাক্রমে কয়েকজন ছাত্র ফজরের নামাজ পায় নাই, চিন্তা করছে ফজরের নামাজ তো পাই নাই, কিন্তু হুজুর তো আমাদের এই রুমের পাশ দিয়েই হেঁটে যাবে, হুজুর যদি জানতে পারে আমরা নামাজ পড়ি নাই, সকালবেলা একটারও নাস্তা হবে। এবার ভিতর থেকে আওয়াজ আসতেছে, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। প্রিন্সিপাল স্যার চিন্তা করছে, হয়তোবা ফজরের নামাজ পাই নাই, আমার ছাত্ররা কত ভালো, সুন্দর করে ফজরের নামাজ আদায় করছে। এবার প্রিন্সিপাল স্যার চিন্তা করছে, একটু দেখি তো, জানালার ফাঁকে দিয়ে উকি মেরে দেখে কম্বলের ভিতর থেকেই বলছে আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদাহ। এবার বলেন তো, এই ব্যক্তি, এই ছাত্রগুলো কি নামাজ পড়লো কি খাওয়ার জন্য না ইবাদতের জন্য? আর একটু জোরে বলেন, কিসের জন্য? তা আমাদের তো এরকম কোন নিয়ত নাই ইনশা।
কোরআন বলছে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার কুরবানি কার জন্য? আর একটু জোরে কোন, কার জন্য? যদি কুরবানি আল্লাহর জন্য হতো, যদি বান্দার জন্য না হতো, কুরবানি দিতেন? কি কয়, কয় না? আচ্ছা বলেন তো, সর্বপ্রথম কুরবানি দিয়েছেন কে? কেউ বলে হযরত ইব্রাহিম, কেউ বলে আদমের সন্তান, কেউ চিন্তা করছে কি বলে কি বিপদে পড়ি, চুপ আছে ঠিক কিনা কোন? আল্লাহ তাআলা কি বলতেছেন দেখেন, কোরআন বলছেন,
কোরআন বলছে, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হাক্কি ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
আলাইহিম নাবা বানাই আদম বিল হক। হে নবী, আপনি আদমের পুত্র হাবিল আর কাবিলের কুরবানির কথাটা মানুষের সামনে বলে দিন। যখন হাবিল আর কাবিল দুই ভাই যখন কুরবানি দিল, ওই সময় কুরবানির সিস্টেম আর এখনকার সিস্টেম কিন্তু ভিন্ন। ওই সময় যে ব্যক্তি কুরবানি দিত, কুরবানির গোশতটা পাহাড়ের উপর রেখে আসা হতো। যদি কোনো আগুন এসে জ্বালায় পোড়ায় ভস্ম করে দিত, তার কুরবানি কবুল হতো। আর যারটা আগুন দ্বারা জ্বালায় পোড়ায় ভস্ম করতো না, তার কুরবানি কবুল হতো না। আমি বলতে চাই, এখন যদি এই সিস্টেমটা আমাদের সমাজে চালু থাকতো, অসংখ্য মানুষ ভয়ে কুরবানি দিত না। ঠিক কিনা খন? কারণ আমাদের সমাজে সুদের টাকা আছে না নাই? ঘুষের টাকা আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? ভাই ভাইয়ের সম্পদ মেরে কোটি কোটি টাকার বিল্ডিং বানাইছে, এমন ভাইও আছে না নাই? বাবা সন্তানের মাথায় ছেলেকে সমস্ত জমি লিখে দিয়েছে, মেয়ের মাথায় হাত দিয়ে দোয়া করে দিয়েছে, এমন বাবাও এই জায়গায় আছে না নাই? আছে না? সুতরাং আমার ভাইরা, এখানে যারা যারা আছে, আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার কোরবানি।